গৃহ প্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন আদি বাড়ি ফিরে এসেছে আর অহনার জন্মদিন আজকে, সে আনন্দে সবাই আনন্দে আত্মহরা। আর এদিকে আদির মা বলছে, কই তোরা কোথায় গেলি, এসব বলছে। আর ওর ঠাকুমা সবাইকে নিয়ে আনন্দে আত্মহরা, সবাই আসছে, গেস্টদেরকে সবাই আপন জানাচ্ছে আর ভিতরে ডাকছে। তখন ওর ঠাম্মি, পিসি ঠাম্মি বলছে যে দেখছো কীরকম প্রতিলক্ষ্মীর মতন বৌমা পেয়েছো তোমরা, এরকম বৌমা যদি বাড়িতে থাকে তাহলে কি কারোর কিছু হতে পারে? ও ঠিক কিছু না কিছু ব্যবস্থা করবে, দেখলে ঠিক ওদেরকে ফিরিয়ে এনে দিল। অন্যদিকে দেখা যায় যে আদির বাবা সবাই গেস্টদেরকে আপ্যায়ন করে বাড়িতে ঢোকাচ্ছে। ঠিক তখন ওর বন্ধুরা আসে আদির আর ওদেরকে ঢোকায়। আর এদিকে অহনার মা ছবি তুলতে খুব ব্যস্ত আর খুব আনন্দ। তখন ওর বন্ধুরা এসে আদিকে ডাকে আর বলে যে কী রে কেমন আছিস, খুব ভালো আছিস নাকি? শুভদির মতো একটা যে বউ পাবি সে তো ভাগ্যবান হবে সে, তুই খুব খুশি বল ওকে পেয়ে, সত্যি তোর বউ খুব ভালো রে, তোকে কীভাবে উদ্ধার করলো, এসব বলে। তখন আরেকজন বলে বিয়ে করে কোনো লাভ নেই রে, ব্যাচেলার মানুষ হয়ে থাকাই ভালো। তখন ও বলে না রে, শুভর মতো একটা মেয়ে পেলে সবাই খুশি। তখন জিজ্ঞেস করে আদিকে, আচ্ছা আদি তুই কি শুভকে ভয় পাস? তখন শুভ কানে কানে বলে একটু একটু ভয় পায়। তখন ওরা খুব হাসাহাসি করে। অন্যদিকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আর এদিকে গৃহমিত্র আসছে ওদের বাড়িতে। তখন ও আদির বাবা কার সঙ্গে কথা বলতে বলতে দেখে উনি আসছে। তখন ও বলে যে ঠিক আছে রাখছি, আমি একটু ব্যস্ত আছি, বাড়িতে লোকজন এসে গেছে তো তাই তো ঠিক আছে। তখন গুহমিত্রকে আপন করে ভেতরে নিয়ে এসে আর বলে আদির মাকে যে দেখো কে এসছে। তখন আদির মা বলে ও গুহমিত্র এসছে, আসুন আসুন বলে ভিতরে ডেকে নেয়। তখন ওর সঙ্গে কথা বলে আর বলে যে তুমি যা উপকার করেছো আমাদের, আমি কোনোদিন ভুলতে পারবো না, এসব বলে। তখন গুহমিত্র না রে, যা করার সব সব কিছু করেছে শুভদি করেছে, শুভদি কিনা কত কী করেছে এসব বলে। অন্যদিকে দেখা যায় যে আদির মতো একটা ছেলে পুলিশের কাছ থেকে পালিয়ে যায় আর পুলিশ ওকে তাড়া দিলে ওর পুলিশের গায়ে জল ছিটিয়ে ওখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে আবারও দেখা যাচ্ছে যে সবাই আনন্দে আত্মহারা। ঠিক তখন অহনার ভাই আসে ওপর থেকে আর বলে এবার আপনারা দেখতে পাবেন যার জন্মদিন তাকে, তাই বলে বলে এবার আসতে চলেছে আমাদের অহনা বলে দেখায়। তখন সিঁড়ি থেকে অহনাকে শুভ নিয়ে নামছে আর এদিকে ডোনা হিংসে জ্বালাপোড়া করছে, মন খারাপ খুব। আর অহনার দাদা বলছে আচ্ছা মা ওটা কি আমার সে ছোটো বোন, আজ কি সুন্দর লাগছে, কি কিউট। তখন ওর মা বলছে আমি ভাবতে পারছি না আমার ওই ছোট্ট মেয়েটা আজকে এত বড় হয়ে গেছে। তখন ও নিচে এসে সবাইকে এক এক করে প্রণাম করে নেয় আর সবাইকে জড়িয়ে ধরে। তখন ও জেঠুমনির কাছে যায়, জেঠুমনিকেও জড়িয়ে ধরে আর জেঠুমনিকে প্রণাম করে। তারপরে সেখানে ও দাদুর কাছে যায়, দাদুকে প্রণাম করতে গেলে দাদু বলে ঠিক আছে আমাকে প্রণাম করতে হবে না, এমনি আমি তোকে অনেক আশীর্বাদ করছি, তুই খুব ভালো থাক, এসব বলতে থাকে আর সবাই খুব হাসাহাসি করতে থাকে। অন্যদিকে দেখা যায় যে মোহনা আর মোহনার মা একটা মন্দিরে পুজো দিতে গিয়েছে, আর সেখানে ওই আদির মতো ওই ছেলেটাই সেখানে এসে হাজির হয়। আর এ ওখানে এসে অহনার সামনে মোহনার সামনে সামনে অমনি মুখের কাপড়টা খুলে যায়, আর মোহনা দেখে অবাক হয়ে যায়, কী করে এটা সম্ভব, এটা অসম্ভব হতে পারে, এটা হতেই পারে না, এসব বলতে থাকে। তখন ছেলেটা ওখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে আবার দেখা যায় মোহন অহনাকে বলছে যে এবার তোকে কেক কাটতে হবে বলে সেখানে নিয়ে যায় আর সব কেক কাটে। কেক কাটার পরে সবাইকে এক এক করে খেয়ে দেয়। তখন আদির মা বলে, অহনা তাহলে গোহমিত্রকে ডেকে নিয়ে এসে আর বলে একটু কেক খাইয়ে দে এ বলে। তখন গোহমিত্র গিয়ে ওখানে গিফটটা দেয় আর ওকে কেকটা খাইয়ে দেয়। তখন ও মোহনার বয়ফ্রেন্ড থাকে ওখানে, তখন তার বয়ফ্রেন্ডকেও খাইয়ে দেয়। আর এদিকে আদি শুভকে পার্সোনাল ডেকে নিয়ে গিয়ে বলে, আমার বউ যে ম্যাজিশিয়ান, মাঝে মাঝে সবাইকে ইচ্ছে করে চিৎকার করে বলি যে আমার বউ ম্যাজিশিয়ান। তখন শুভ বলে, কি বলছো তুমি এটা? তো হ্যাঁ, নাহলে সব কিছু এত কষ্টের পরও কী করে তুমি ঠিক করে দিতে পারো, দেখো সবাই কি আনন্দে হাসি মুখে কত কি আনন্দ করছে, এসব বলে। অন্যদিকে আবারও দেখা যায় মোহনা যেখানে পুজো দিতে গেছে তখন সেখানে পুলিশ চলে আসে। আর পুলিশ এসে ওই ছেলের ছবিটা দেখা সবাইকে বলে, এই ছেলেটাকে কি তোমরা এখানে দেখেছো? তখন সবাই বলে না, আমরা কেউ দেখিনি। তখন মোহনা বলে একটু ছবিটা দেখতে পারি? তখন দেখে, দেখার পরে একটু চিন্তা ভাবনা করে বলে এটা কী করে হতে পারে বলে পুলিশকে দিয়ে দেয়। তখন ও বলে এটা অসম্ভব, হতেই পারে না। তখন মোহনা ওই ছেলেটার পেছন পেছন যায়। তারপর ওর মা ওকে এসে ওখানে খোঁজাখুঁজি করে, কিন্তু কিছুতেই খুঁজে পায় না। অন্যদিকে দেখা যায় সে আদির বাড়ি সে কাজের মেয়েটা সবাইকে জুস দিচ্ছে, আর আদি সবাইকে বলছে নে নে খেয়ে নে, ভালো করে খেয়ে নে তোরা সব খুব আনন্দে, এসব বলতে থাকছে। তখন সবাই বলছে এবার আজকে একটা গান হবে। আর মোহনা বলছে আজকে গানটা করবে আমার দাদা ভাই আর বৌদি ভাই। তখন ও দাদা বলে না না তুই কী বলছিস এসব? তখন অহনা বলে হ্যাঁ আমি তো তোরে আইডল, তোকে এত তোকে দেখি সব কিছু আমি শিখি, তোকে আমি ফলো করি, এসব বলে। তখন শুভ বলে আচ্ছা এ কদিনে তুই অনেক বড় হয়ে গেছিস নাকি, এসব বলে। তখন ও জেঠিমা এসে বলে হ্যাঁ ও খুব বড় হয়ে গেছে। অন্যদিকে পিসি ঠাম্মিও বলে ও যখন বড় হয়ে গেছে তখন তো কিছু একটা করতেই হবে ওর জন্য ব্যবস্থা, এসব বলে। তখন অহনা ওখান থেকে পিসি ঠাম্মির কাছে যায় আর বলে পিসি ঠাম্মি তুমি কি বলছো এসব? তখন বলে কেন কি বলছি, বিয়ে তো খুঁজতেই হবে। তখন ওর বড় মা ওখান থেকে নিয়ে এসে আর বলে আমাদের মেয়ে তো খুব বড় হয়ে গেছে তাড়াতাড়ি, তাই একটা কিছু না কিছু একটা ব্যবস্থা করতে হবে রে শুভ, তুই একটা দেখ কিছু ব্যবস্থা করে, এসব বলে। তখন ওর লজ্জা লাগে আর সবাই বাড়ির লোক বলে বাবা মেয়ে লজ্জা লাল হয়ে গেছে। তখন বলে ঠিক আছে তুই একটু নাচ কর, তুই তো খুব সুন্দর নাচ করতে পারিস বলে ও একটা পাখা নিয়ে এসে নাচ করতে শুরু করে দেয়। আর সবাই তালে তালে নাচে, শুভ দীপ সবাই নাচতে থাকে আর সবাই কত আনন্দে আত্মহারা হয়ে নাচছে।
শুভ আর আদি দুজনেই হাত ধরে নাচছে আর বলছে। আর এদিকেও ডোনা ভাবছে মনে মনে যে এই মোহনাটা তো কিছুই করতে পারে না, অকাজের দল, এসব বলতে থাকে। অন্যদিকে সে পুজোর কাছে এসে পুলিশে আবার জিজ্ঞাসা করছে, কী হলো, আপনারা কিছু বলছেন না যে আপনারা কি খুঁজে পেলেন না, এসব বলতে থাকে। তখন বলে, না, আমরা এখানে কাউকে দেখিনি। তখন মোহনার মা বলে পুলিশটাকে, স্যার স্যার আমার মেয়ে এখানে ছিল, পুজো দিতে এসেছিলো, কিন্তু তাকে খুঁজে এখানে পাওয়া যাচ্ছে না, কিন্তু এখন কি করা যায়? তখন ওর পুলিশটা বলে, আপনি দেখুন আপনার মেয়ে ভিড়ের মধ্যে হয়তো কোথাও আছে, আপনি খুঁজে পাচ্ছেন না, এসব বলে। তখন বলে, ঠিক আছে দেখছি। তখন মোহনার মা ফোন করে আকাশকে আর বলে, আকাশ আকাশ শোন শোন একটা কথা, আমি এখানকার মোহনাকে দেখে রেখে গেছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না, মোহনা কোথায় চলে গেছে আমি খুঁজে পাচ্ছি না। তখন আকাশ বলে, তুমি খোঁজো, আমি আসছি। এদিকে মোহনা ওই ছেলেটার পিছু নেয়। অন্যদিকে দেখা যায় সবাই আনন্দে আবার আত্মহারা, সবাই নাচানাচি করছে, হাসাহাসি করছে। ওর ঠাম্মিকে নিয়ে ওর বাবা হাসছে নাচছে, এসব দেখছে। আর ডোনা কী করবে, ডোনা ঠিক বুঝতেছে না। ডোনা তখন বলছে, আমাকে যাভাবেই হোক না কেন শুভদির সাথে মিশে যেতে হবে আর আমাকে ব্যবস্থা করতে হবে। শুভদি তো বুঝতেই পারছে না আমি আমি কি চাই, আমি চাই ও যেন সারা জীবনের মতো পথে বসুক, এসব ভাবনা চিন্তা করে করে আবার শুভর কাছে আসে, শুভকে আর আদিকে আলাদা করে আর সেখানে এসে হাসাহাসি করে। তখন শুভ আর আদি দুজনেই অবাক হয়ে ওদের দুজনেই দুজনের দিকে তাকায় আর ভাবে যে এটা কী করে হতে পারে, এটা কী করে সম্ভব, এসব বলে। তখন ডোনা ভাবে, হ্যাঁ এরকম করে আমাকে মিশে যেতে হবে, তারপরে কেন সব কিছু ব্যবস্থা করতে হবে, নাহলে তো আমি পারবো না, এসব ভাবতে থাকে। অন্যদিকে দেখা যায় একটা জায়গাতে ওই আদির মতো ছেলেটা ওখানকার আসবে, আর তার আগে ওখানকার গুন্ডারা সব দাঁড়িয়ে আছে আর বলছে, বিজলি তো আসলো না, বিজলি আসলে এখানে একদম আগুন ছুটবে, বোম ছুটবে, এসব বলতে থাকে। ঠিক তখনই আদির মতো ওই ছেলেটা এসে গাড়ি থেকে নামে আর পিছু পিছু মোহনা সেখানে হাজির হয়ে যায়। আর মোহনা এসে বলে, কই ছেলেটাকে তো কোথাও দেখা যাচ্ছে না, এসব বলে। তখন বিজলি ওখানে গেলে ওই গুন্ডারা বিজলির গায়ে হাত দিতে গেলে আদির মতো ওই ছেলেটা ওর হাতটা ছুঁড়ে ফেলে দেয়। আর সবাই বলে বস এসছে বস এসছে বলে চেয়ার নিয়ে এসে ওখানে দেয়। আর তখন ও গিয়ে ওখানকার বসে আর বিজলি নাচে। আর মোহনা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর অবাক হয়ে যায়, এটা কী করে হতে পারে। তখন মোহনা বলে, না তার আগে আমাকে একবার ফোন করে জানতে হবে বাড়িতে সব ঠিকঠাক আছে কিনা, বলে ও ফোন করে অন্যদিকে ডোনাকে, দিয়ে ডোনার কাছ থেকে সব খোঁজ নেয়। আগাম পর্বে দেখা যায় যে মোহনা ওই আদির মতো ওই ছেলেটার সামনে চলে গেছে আর সেখানে গিয়ে বলছে আয়ান, তাই বলছে। তখন ওখানকার কিছু গুন্ডা ওর গায়ে হাত দিতে গেলে ও গুন্ডাদেরকে বকে আর মারে। আর তখন মোহনা অবাক হয়ে দেখে। তখন ও বলে, আয়ানকে আমি তুফান, আমি যেখানে আসি সেখানে সব কিছু ঠিক করে দিই, এসব বলতে থাকে আর ওদেরকে মারতে থাকে। মোহনা অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকে, কী করে সম্ভব হতে পারে। আপনারা আজকে পর্বটা দেখুন আর ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর কী কী সিরিয়ালে আপডেট পেতে চান অবশ্যই আমাকে।